হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো আমাদের আজকের একটা টপিক হচ্ছে ফটো এবং ভিডিও সেল করে উপার্জন কীভাবে করা যায়, এই বিষয়ে আজকে এক্সপ্লেন করব পাঁচটি স্টেপে। ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফটো এবং ভিডিও সেল করে উপার্জন করার বেশ কিছু পদ্ধতি রয়েছে। তো আজকে এই ভিডিওতে পাঁচটি বিষয়ের ব্যাপারে বলবো। তো ফ্রেন্ডস, এক নম্বরটি হচ্ছে স্টক ফটো এবং ও ভিডিও সাইটে আপলোড করুন। আপনি আপনার ফটো এবং ভিডিওগুলি স্টক ফটো এবং ভিডিও সাইটে বিক্রি করতে পারেন। বেশ কিছু জনপ্রিয় সাইট আছে, যেমন Shutterstock, Adobe Stock, iStock, Pexels. Pexels বিনামূল্যে হলেও আপনি এক্সপোজার পেতে পারেন। তারপরে আরও একটি আছে Getty Images। এসব সাইটে আপনার কাজ আপলোড করার মাধ্যমে আপনি প্রতি ডাউনলোডে কিছু কমিশন পেতে পারেন। দুই নম্বরটি হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করুন। আপনি ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক বা ফেসবুকে ফটো এবং ভিডিও শেয়ার করে প্রচুর ফলোয়ার তৈরি করতে পারেন। এরপর স্পন্সর্ড পোস্ট, অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা ব্র্যান্ড সেলাব্রেশন এর মাধ্যমে উপার্জন করতে পারবেন। তো এভাবে উপার্জন করা যায়। তিন নম্বরটি হচ্ছে কাস্টম প্রজেক্টের জন্য ফটো ভিডিও সেবা দিন। আপনি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন Fiverr, Upwork, Freelancer ফটো এবং ভিডিও সম্পর্কিত সেবা অফার করতে পারেন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে। উদাহরণস্বরূপ প্রফেশনাল ফটোশ্যুট, ভিডিও এডিটিং বা কাস্টম ভিডিও তৈরির সেবা। তো এটা তিন নাম্বারটি গেল। চার নাম্বারটি হচ্ছে ফটো প্রিন্ট এবং মেরচেন্ডাইজ বিক্রি। আপনি আপনার ফটো প্রিন্ট করতে পারেন এবং সেগুলি ক্যানভাস প্রিন্ট, টি শার্ট বা মগের মতো পণ্যে রূপান্তরিত করে বিক্রি করতে পারেন। সাইটগুলো যেমন রেডবাবল বা সোসাইটি সিক্স এই ধরনের সেবা প্রদান করে।
পাঁচ নম্বরটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। ইউটিউবে বা অন্যান্য ভিডিও প্ল্যাটফর্মে আপনার ভিডিও কন্টেন্ট আপলোড করে প্রচুর ভিউ পেতে পারেন এবং বিজ্ঞাপন আয়ের মাধ্যমে উপার্জন করতে পারেন। এই পদ্ধতিগুলি অনুসরণ করে আপনি আপনার ফটো এবং ভিডিও থেকে ভালো উপার্জন করতে পারেন। তো ফ্রেন্ডস, এই পাঁচটি পদ্ধতি এর ব্যাপারে আজকে এক্সপ্লেন করলাম ফটো এবং ভিডিও সেল করে উপার্জন করার জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলেই স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন বা ও সকল ওষুধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।